ওরে ভাই যেদিকে তাকাচ্ছি এদিকে শুধু খালি শাড়ি আর শাড়ি আজকে কিন্তু বরাবরের মতো আপনাদের জন্য একদম বেনারসি পলিতে চলে এসেছি রইস ভাইয়ের কাছে রইস ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই শুনলাম নাকি আজকে কুরবানি ঈদের উপলক্ষে কিছু দামি দামি শাড়ি নাকি একদম কম দামিতে আজকে ছেড়ে দিবেন হ্যাঁ একদম সস্তায় দিবেন আজকে আজকে জলের দামে ফলের রস আজকে একদম আজকে কিন্তু ভাই আমাদের লাখাই জমবে না হ্যাঁ আজকে কিন্তু ঢাকায় জামজামি গুলো কিন্তু আমরা একদমে পানির দামে ফলের রস পেয়ে যাচ্ছি না না জলের দামে কিন্তু আজকে ফলের রসটা পেয়ে যাচ্ছি তো এই ফলের রস গুলা যদি নিতে হয় সরাসরি কিন্তু আসতে হবে ভাইয়ের কাছে ভাই শুরুতে আপনার দোকানের অ্যাড্রেস আমাদের বলেন আচ্ছা আমি কার্ড দিয়ে দিচ্ছি আমাদের হ্যাঁ অ্যাড্রেসটা বলেন জি আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 বেনারসি পল্লী সেকশন 10 আবার বলেন অ্যাড্রেসটা মিরপুর মিরপুর একটু পিছনে না আমি শাড়িটা সুন্দর করে দিতে হ্যাঁ বলেন আচ্ছা আমাদের দোকান হচ্ছে মিরপুর দশ বেনারসি পল্লী এটাকে বলা হয় অরিজিনাল দশ সেকশন হচ্ছে দশ ব্লক এ লেন ছয় বাইলং তিন বেনারসি পল্লী বেনারসি পল্লী এখানে আসলে কিন্তু বেজের একদম ফেমাস একটা দোকান এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন যেদিকে তাকাবেন এদিকে শুধু খালি শাড়ির বান্ডার বললেই চলে আচ্ছা ব্যাস শুরুতে আজকে আমাদের কোন শাড়িটা দেখাবে আজকে দেখা জামদানি শাড়ি জামদানি চলুন আমরা সরাসরি শাড়িতে চলে যাই জি জি একটা শাড়ি অবশ্যই আমি খুলে দেখাবো আপনাদেরকে ওকে সবগুলো আসলে খোলা সম্ভব না আমি একটা শাড়ি ডিসপ্লে করে দেখাও দেখেন কত সুন্দর একটা শাড়ি হ্যাঁ দেখেন ওরে ভাই বিশাল খুব সুন্দর একটা শাড়ি দেখেন এই ভাই কালারটা কিন্তু একদম চোখে লাগার মতো হ্যাঁ জোস একটা কালার বলা যায় বলেন আরো কিছু বলেন এই ব্যাপারে যে এটা আরো অন্য অন্য কালার আছে ডিজাইন আছে একটা একটা করে শাড়ি দেখাচ্ছি দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন হ্যাঁ এইটাই এগুলা কিন্তু ভাই সবগুলা কি দামি শাড়ি জি এগুলো দামি শাড়ি কিন্তু আজকে একদম ওই যে কুরবানির অফার সস্তা কিন্তু সস্তায় একদম বস্তা ভরে নিয়ে যাবে আপনারা আচ্ছা এগুলো প্রাইস হবে হচ্ছে 3000 টাকা একদম হোলসেল প্রাইস 3000 টাকা আচ্ছা এই শাড়িগুলো কি আমরা 3000 টাকা পেয়ে যাচ্ছি জি জি এখন যে কয়টা শাড়ি দেখব সবগুলো কি 3000 টাকা সব 3000 টাকা ভাই আসলে সত্য এই প্রাইসটা দিচ্ছেন একদম সত্য একদম সত্য প্রাইসটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি যারা নিচ্ছেন এখনই কিন্তু সরাসরি আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে অর্ডার করে ফেলুন আচ্ছা এরপরে যে আমরা এই শাড়িটা দেখছি এটাও কিন্তু জোজ কালার একটা শাড়ি হ্যাঁ প্লেব্যাকে সুন্দর একটা কম্বিনেশন এটা জামদানিই দেখেন কত সুন্দর এইগুলো কিন্তু সবগুলোই জামদানি শাড়ি আর একটা সুবিধা আছে যে যেখান থেকে নিতে চায় সব জায়গাতেই নিতে পারবে বাংলাদেশ জি জি দেশের বাইরে থেকেও নিতে পারে হোম ডেলিভারি সিস্টেম আছে দেশের বাইরের থেকে হোম ডেলিভারি সিস্টেম আচ্ছা যারা মানে যারা দেশের ভিতরে সরি যারা যারা তো

আজকে কিন্তু এই ভিডিওটা আমাদের মা বোনদের জন্য যারা শাড়ি নিয়ে চিন্তা আছেন ওই চিন্তা সরাসরি কিন্তু বাইরের কাছে আসলে কিন্তু আপনার এই কম দামি শাড়িগুলো কিন্তু কম পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ঈদের আগ পর্যন্ত চলবে

মানে একটা বার দেখেন শাড়িটাতে যে কাজ করা হয়েছে একদম নিখুঁত নিখুঁত ভাবে কিন্তু শাড়িগুলাতে কাজ করা হয়েছে আচ্ছা এই শাড়ি প্রতিটাই কি তিন হাজার টাকায় পাবো একদম হোলসেল রেট একদম হোলসেল রেটে কিন্তু খুচরা যে প্রায় সরি খুচরা যে রেটটা ভাইয়ারা ছিল সেটা কিন্তু এখন ভুল আমি বলতে চাই পাইকারি যে রেটটা ছিল এটা কিন্তু বর্তমানে খুচরা রেটে কিন্তু ভাইয়ারা দিয়ে দিচ্ছে একদম পাইকারি রেটে খুচরা শাড়ি পাচ্ছেন খুচরা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হোয়াইট কালারের ভিতরে কিন্তু হোয়াইট হোয়াইট একদম হোয়াইট হোয়াইট এটার ভিতরে কিন্তু কাজটা দেখেন একবার কাজটা কিন্তু একদম নিখুত করা হয়েছে প্রতিটা শাড়ির কাজে কিন্তু ভাইদের কাছে একদম নিখুত কালার দেখা হচ্ছে রেড কালার রেড কালার জি জি আছে অনেক আপু আছে বোনেরা আছে যারা লাল মানে লালের লাবার তাদের জন্য এই শাড়ি দেখে একদম যারা পারপাসে পড়তে হবে এমনি পড়তে হবে ওরে ভাই একদম লাল টকটকা কিন্তু এটা হ্যাঁ একদম টকটকে লাল আচ্ছা সিদুল লাল যেটাকে বলা হয় ওকে সিদুল লালে কিন্তু এই কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র

ঢাকার বাইরে নিবে তারা ক্যাশ অন ডেলিভারি নিবে একদম ক্যাশ অন ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু যে কোনো বাংলাদেশের 64 এর জেলার ভিতরে নিতে পারবে দেশের বাইরে থেকেও নিতে পারবে দেশের বাইরে থেকে কিন্তু ভিউয়ারস আপনারা পেয়ে যাচ্ছেন সো এই ছিল আজকে আমাদের ভিডিও সো এরকম আকর্ষণীয় কিছু ভিডিও যদি আপনারা পেতে চান তো এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ আছে ট্রাভেল বাংলা 24 ওখানে অবশ্যই একটা ফলো দিয়ে রাখুন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর অবশ্যই যারা এই কালারের এবং কি আমাদের ভিডিওতে যে কালারটা পছন্দ হয়েছে এখন স্ক্রিনশট নিয়ে ভাইয়ার আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে WhatsApp এবং কি ইমো দুটোই থাকবে সো ভাইয়াদের কাছে স্ক্রিনশট দিয়ে এখনি অর্ডার করে ফেলুন কারণ স্টক কিন্তু ঈদের আগ পর্যন্ত এটাই অফারটি চলবে যে কোন শাড়ি নেবেন মাত্র 3000 টাকা 3000 টাকা 3000 টাকা সো সবাই সো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ